যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, প্রতিটা দিন অনলাইন মক টেস্ট আমার এই চ্যানেলে প্র্যাকটিস উত্তর দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, জাতির মেরুদণ্ড রূপে কাদের চিহ্নিত করা হয়? উত্তরটি হলো শিক্ষকদের জাতির মেরুদণ্ড রূপে চিহ্নিত করা হয়। নেক্সট প্রশ্ন, হাইড্রা কিসের সাহায্যে শ্বসন ঘটায়? উত্তরটি হলো দেহতলের সাহায্যে হাইড্রা শ্বসন ঘটায়। উত্তরটি হলো দেহতলের সাহায্যে হাইড্রা শ্বসন ঘটায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো, কে প্রথম বুদ্ধমূর্তি মুদ্রা ব্যবহার করেছিলেন? উত্তরটি হলো কনিষ্ক বুদ্ধমূর্তি ব্যবহার করেছিলেন। উত্তরটি হলো কনিষ্ক। নেক্সট প্রশ্ন, লিখিত সংবিধান নেই কোন দেশের? উত্তরটি হলো ব্রিটেনের কোনো লিখিত সংবিধান নেই। উত্তরটি হলো ব্রিটেনের কোনো লিখিত সংবিধান নেই। নেক্সট প্রশ্ন, কালো সীসা কাকে বলা হয়? উত্তরটি হলো গ্রাফাইটকে কালো সীসা বলা হয়ে থাকে। উত্তরটি হলো গ্রাফাইটকে কালো সীসা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো, ভারত শাসন আইন কত সালে পাস হয়? উত্তরটি হলো আঠেরোশো আটান্ন সালে ভারত শাসন আইনকে পাস করা হয়। উত্তরটি হলো আঠেরোশো আটান্ন সালে। নেক্সট প্রশ্ন, সপ্তবিলোপ নীতি কে প্রবর্তক করেন? উত্তরটি হলো ডালহৌসি সপ্তবিলোপ নীতিকে প্রবর্তক করেন। উত্তরটি হলো লর্ড ডালহৌসি সপ্তবিলোপ নীতিকে প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমসে কবে হয়? উত্তরটি হলো সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন অলিম্পিক গেমস হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সিভিল পার্ক কোথায় গড়ে ওঠে? উত্তরটি হলো গুজরাট রাজ্যে ভারতের প্রথম সিভিল পার্ক গড়ে ওঠে। উত্তরটি হলো গুজরাট রাজ্যে ভারতের প্রথম সিভিল পার্ক গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন, সিমলিপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে সিমলিপাল অভয়ারণ্য অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.